এক প্রাচীন ভারতীয় ঋষি বনের আশ্রমে গভীর ধ্যানে মগ্ন ছিলেন, যেখানে উষ্ণ সোনালি সূর্যালোক ধীরে ধীরে কণার মতো ঝরে পড়ছিল। তার ধ্যানের সময় একটি ছোট ইঁদুর শান্তভাবে তার কাছে এসে বসেছিল, নরম আধ্যাত্মিক আলোয় আলোকিত হয়। ঋষির ঐশ্বরিক শক্তিতে ইঁদুরটি ঘূর্ণায়মান সোনালি শক্তি এবং জাদুকরী কণার মধ্যে দিয়ে একটি শক্তিশালী সিংহে রূপান্তরিত হল। নবজাত সিংহটি বনের সূর্যালোকের নিচে গর্জন করে উঠল। তার বীরত্বপূর্ণ সুর শুনে দূরের প্রাণীরা মাথা নত করল। কিন্তু ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে সিংহটি গাছের আড়ালে লুকিয়ে ঋষির উপর আক্রমণের পরিকল্পনা করতে শুরু করল। ঋষি তার হাত তুললেন এবং উজ্জ্বল ঐশ্বরিক আলো তাঁর থেকে ফেটে বেরোল, আধ্যাত্মিক শক্তির এক তরঙ্গ সৃষ্টি করে। ঐশ্বরিক শক্তির প্রভাবে সিংহটি সোনালি আলোর ঘূর্ণিতে আবার একটি ছোট ইঁদুরে রূপান্তরিত হল। এই গল্প আমাদের শেখায় যে প্রকৃত ক্ষমতা অহংকারে নয়, বরং নম্রতা এবং আত্মনিয়ন্ত্রণে নিহিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।